প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে English Aid পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমরা ইংলিশের subjectverbagreement-এর খুবই গুরুত্বপূর্ণ একটা রুল আলোচনা করব, যেখান থেকে বিসিএস সহ বিভিন্ন চাকরি পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সবসময় মনে রাখবো যে oneof এর পরে আমরা কি দিব। Oneof এর পরে নাউনটি প্লুরাল হবে, কিন্তু ভার্বটি অবশ্যই সিঙ্গুলার হবে। যেমন one of my friends is a teacher বা one of my brothers is a doctor, one of my uncles is a farmer. এভাবে আমরা oneof এর পরের নাউনটি অবশ্যই প্লুরাল দিব এবং পরবর্তী ভার্বটি সিঙ্গুলার দেব। আশা করি সবাই বুঝতে পারছেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।